সম্পর্কটা তৈরি করা তেমন কোনো কঠিন কাজ নয়, সম্পর্কটাকে টিকিয়ে রাখাই কঠিন কাজ। সংসার জীবনটা শুরু করা কোনো কঠিন নয়, সংসার জীবনটাকে শুরু করার পর সেটা টিকিয়ে রাখাটাই কঠিন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি প্রত্যেক দিনের মতো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি গরুর মাংস রান্না করব, তো তার জন্য চলে এসেছি আমার মাটির চুলার পাড়ে। তো আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, যেহেতু আমার নতুন চুলা, দেখেন চারিদিকে ফেটে ফেটে গেছে। তো আমি হচ্ছে প্রথমেই হচ্ছে পেঁয়াজ হচ্ছে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আমি মাংস রান্না করলে পেঁয়াজ হচ্ছে এভাবে চাকা করে কেটে নিই, যেহেতু নতুন পেঁয়াজ এর জন্য হচ্ছে একটু মোটা করে কাটা হয়ে যাচ্ছে। উপরে পাতলায় হালকা যে আবরণটা আছে সেটার কারণে আমরা পেঁয়াজ মূলত হচ্ছে পাতলা করে কাটতে পারি না, ওটা যদি উঠিয়ে নিই তাহলে আমরা পাতলা করে কাটতে পারি। তো তারপরে আমি একটা কড়াই নিয়েছি, সেখানে গরুর মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ফ্রিজে সামান্য পরিমাণ হচ্ছে মাংস ছিল, তো ভাবলাম হচ্ছে আজকে একটু মাংস রান্না করা যাক। তো তার জন্যে হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপর দিলাম শুকনা মরিচ, তারপরে হচ্ছে হলুদ, তারপরে গুঁড়া মরিচ, তারপর হচ্ছে আদা রসুন জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখানে দারচিনি, সাদা ফল, কালো ফল দুইটাই ছিল। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। আমি তারপর সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। আমি তেল সব তেল হচ্ছে একসঙ্গে দিয়ে রান্নার পর যখন আমি মাংসটাকে কষাবো তখন কিন্তু আমি কোনো তেল এখানে ব্যবহার করব না। এজন্য যে পরিমাণ তেল লাগবে এই আইডিয়া করে আমি একসঙ্গে তেলটা দিয়ে দিই, একটু বেশি করে তেল দিয়ে নিই যাতে পরবর্তীতে আমার আর তেল ব্যবহার করার কোনো দরকার না পড়ে। তো তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু হচ্ছে নতুন পেঁয়াজ কাটা হয়েছিল একটু মোটা করে, তার জন্য পেঁয়াজগুলো আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর হচ্ছে মাংসের স্বাদ আসবে এই মাখানোতেই। মাখানোটা যত সুন্দর হবে মাংসের ভেতরে লবণ, ঝাল, মশলা সবগুলো তত সুন্দরভাবে ঢুকে যাবে। এজন্য আমি একটু হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আমার হাত দিয়ে মাখলে অনেক প্রবলেম হয়, তারপরেও স্বাদের জন্য মাখতেছি। তারপরে হচ্ছে মাংস, গরুর মাংসগুলো এর আগে রান্না করছিলাম, অনেক মজা ছিল, অনেক অল্প সিদ্ধ হচ্ছিল। এজন্য সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটা হচ্ছে উঠায় দিলাম চুলাতে এবং আমি জাল ধরিয়ে দিয়েছি। দেখেন আমি এভাবে মেখে দিয়েছিলাম সব মশলা দিয়ে, সুন্দর একটা কালার চলে আসছে হলুদের জন্য, হলুদ গুঁড়োটা অনেক ভালো ছিল। তো তারপরে হচ্ছে আমার মাংসে একটা বলক চলে আসছে। এখন আমি ছন্নি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি বারবার নাড়াচাড়া করতে থাকবো যাতে মশলা, পেঁয়াজ এবং মরিচগুলো সব হচ্ছে গলে যায় এবং সুরাটা একটু সুন্দর গাঢ় হয়ে আসে। তো এভাবে আমি প্রত্যেকবার ঢাকনা দিয়ে ঢাকছিলাম, আবার উঠায়ের পরে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। মাংস রান্না করার সময় বিশেষ করে গরুর মাংস আমি হচ্ছে একটু বেশি নাড়াচাড়া করি যাতে মশলাগুলো হচ্ছে সুন্দরভাবে ভেঙে যায় এবং সুরা গাঢ় হয়ে যায়। মুরগির মাংস রান্না করার সময় আমি এভাবে রান্না করি, খুবই সুন্দর হয়। দেখেন এর মধ্যে হচ্ছে আমার বরের খুব পছন্দ মাংসের ভেতরের আলু, তো ও চাচ্ছিল আলু দেওয়ার জন্য। তো হচ্ছে আলু বেশি ছিল না, মাত্র দুইটা আলু ছিল, ও আবার কেটে কেটে দিয়েছে। আর এই ফাঁকে আমি হচ্ছে নাড়াচাড়া করতে করতে সুন্দর করে মরিচগুলো একটু ছুরি দিয়ে কেটে নিলাম। আমি হচ্ছে মরিচ আগে থেকে কেটে দিই না, এভাবে ছুরি দিয়ে কেটে নিই। তো দেখেন সুন্দরভাবে মাংসটা আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি একটু সুরা দিয়ে দিয়েছি। দেখেন হচ্ছে কতটা সুন্দর লাগতেছে, লোভনীয় একটা কালার চলে আসছে। আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি আর বারবার হচ্ছে আমি একটু দেখছিলাম। তো তারপর আমি এখন হচ্ছে দেখছি যে লবণ ঝাল এই পরিমাণগুলো ঠিক হয়েছে কিনা। তো দেখলাম সব ঠিক হয়েছে। তারপরে আমি হচ্ছে কড়াই থেকে নামিয়ে আর একটা কড়াই নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটা খাইতে যতটা সময় লাগবে সে সময়ে হচ্ছে এটা হচ্ছে জমে যেতে পারে। এই জন্য আমার একটা কড়াই নিলাম যাতে গ্যাসে দিয়ে গরম করে খেতে পারি। তো তারপরে আমার বর চলে আসছে, তো ওকে হচ্ছে খাবার সামনে দিয়ে দিচ্ছি, ও খাওয়া শুরু করে দিয়েছে প্রায়। তো হচ্ছে আমি গরুর মাংসের সঙ্গে মানে সব সময় সাতপুটি বানানোর চেষ্টা করে থাকি, কারণ ও পছন্দ করে। তো ও খাচ্ছে অনেক মজা করে, অনেক ভালো হয়েছে সেটা আমাকে হচ্ছে বলছে, বলতেছে যে আবার বানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন।